ভাই, আল্লাহ যা চান তাই হবে, আল্লাহ চাওয়ার বাইরে কিচ্ছু হবে না। আল্লাহ পাক আমাদেরকে সরকার গঠনের তৌফিক দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। আমরা চিন্তাও করতে পারি নাই যে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবো এই দেশে এসে, এবং এই দেশে একটা সুন্দর ইলেকশন হবে এবং দেশকে আল্লাহ পাক যেন সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত করে। চতুর্দিক দিয়ে তো ষড়যন্ত্র, কিভাবে ক্ষতি করা যায়, আল্লাহর হেফাজত ছাড়া আমাদের কোনো। আমি তুললাম কামলা, কামলাদের জন্য কামলার কাম হইল কাম করা। তা আমি কাম করার জন্য প্রস্তুত, তাদের জন্য, তাদের কাজ করার জন্য আমি এরকমটা আরো পাঁচবার সংসদ সদস্য ছিলাম, কোনো শপথের সময় এমনটা দেখি নাই, এমন ভিড় দেখি নাই।
ইনশাল্লাহ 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 ওকে। টাকা লাগবে না, ধর্মমন্ত্রী না, টাকা লাগবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় আছেন।
স্যার, আপনার জন্য বেশি প্রত্যাশা করি।
লাগাও।